আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। তো আমাদের আজকে চলে আসছে নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। আজকে হচ্ছে আঠাশ তারিখ পাঁচ মাস দুই হাজার তেইশ। আপনারা সবাই হয়তো জানেন যে কালকে অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে হচ্ছে অনেক জায়গায় পানি পানি পুনি পাড়ায় চলে আসছি আপনাদের জন্য, শুধু আপনাদের ভালোবাসা। তো এইভাবে যারা আমাকে সাপোর্ট করে এইভাবে সাপোর্ট করবে ইনশাল্লাহ, আমি আরো চেষ্টা করবো ভালো ভালো ভিডিও করার। তো আজকে ফতুল্লায় আসছি, আজকে হাটে পুরো ভাঙা বলে চলে, কারণ অনেক বিক্রেতা আসে না, অনেক ক্রেতা আসে না। যারা আসছে তাদের সাথে কথা বলে দামগুলো জানার ট্রাই করবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এগুলো শুধু ফিন্স পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা কি জেব্রা ফিন্স?
হুম, এক জোড়া প্রিন্স। হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় জোড়া।
এই জোড়া আছে না ভাই এখানে? রানিং এর বাচ্চা এগুলো ভাইয়া?
এটি রানিং হইব, রানিং।
রানিং না? আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা?
জোড়া ছয়শো হইলে ছেড়ে দিব।
ছয়শো টাকা ধরে দেবেন না? আচ্ছা, পাশে দেখতেছিলাম ভাইয়া একটা গরু আছে, এটা কি অস্ট্রেলিয়ান গরু নাকি ভাই?
এক জোড়া ঘুঘু পাখি। হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান, এটা কনফার্ম জোড়া।
এটা মেল ফিমেল কনফার্ম আছে কেন? এটা জোড়া না?
হুম,
আচ্ছা, কত যাচ্ছেন এর দাম?
এটা চাইতেছি আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা তো কম রাখা যাবে,
হ্যাঁ, এটাও সাড়ে পাঁচশো হলে ছেড়ে দিন।
সাড়ে পাঁচশো ছেড়ে দেবেন না? আচ্ছা, এখানে দেখতেছিলাম কিছু বাজিগার আছে ভাই, এগুলো কত করে জোড়া?
হুম, এই জায়গায় বাজিগুলো আছে তিন জোড়া, এগুলার জোড়া ভাই ছয়শো টাকা।
এখানে দুই জোড়া আছে, তিন জোড়া?
তিন জোড়া।
তিন জোড়া, সবগুলো রানিং না?
হ্যাঁ, সবগুলো রানিং।
ছয়শো টাকা জোড়া যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, নিচে দেখতেছিলাম ভাই এখানে কিছু আছে ভাই,
এই জায়গায় আছে আপনার একটা জোড়া, সব সিঙ্গেল।
সব সিঙ্গেল সিঙ্গেল।
হুম,
সিঙ্গেল কি ফিমেল না মেল ভাই সিঙ্গেল গুলো?
মিলাই না জিলাই নিয়ে আছে এই জায়গায়।
ও আচ্ছা, চাইলে মানে জোড়া মিলে নিতে পারবে তাই তো?
হ্যাঁ, জোড়া মিলাই নিতে পারবো।
এখান থেকে কত করে পড়বে ভাইয়া?
এই জায়গা থেকেও আপনার এই একই ছয়শো টাকা, কম আছে আর কি।
ছয়শো টাকা করে পড়বে না? আচ্ছা, এগুলো কি ব্ল্যাক আই নাকি ভাই? ইয়েলো কালার গুলো, হলুদ গুলো কি ব্ল্যাক আই না?
এগুলা হ্যাঁ হ্যাঁ, নিচে আছে বাচ্চা।
আচ্ছা, নিচেও আছে এখানে দেখেন ভিউয়ার্স, বাইরে কাছে কিন্তু হিউজ ফোনে আছে। বাচ্চাগুলো কত পড়বে ভাইয়া?
ভাইয়া বাচ্চাগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
লুটিনো আছে দুইটা বাচ্চা।
লটিনো পাঁচশো টাকাই না?
হ্যাঁ,
ওটা কি জোড়া হবে ভাইয়া লটিনো ভাইয়া?
লুটিনো দুইটা জোড়া একবার আনি, এ বাচ্চা জোড়া মিলাই না, ওই রে পাঁচশো টাকা দিয়ে বিক্রি হয়।
বাচ্চা জোড়া না? আচ্ছা, ওটা পাঁচশো টাকা বিক্রি করে দেবেন। আচ্ছা, এখানে সুন্দর একটা মুরগি দেখতেছিলাম ভাই, এটা কি ফাইটার মুরগি?
ফাইটার, ফাইটার মোরগ এটা।
মোরগ।
হুম,
হ্যাঁ ভিউয়ার্স, আমি দেখাই ভাই, এটা কি বাচ্চা না?
হ্যাঁ, এটা বাচ্চা।
কিরকম বয়স হবে এটা ভাইয়া?
এর বয়স তিন মাস, তিন মাসের কাছাকাছি হইব।
তিন মাসের কাছাকাছি না? ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ খুব ভালো সাইজের। যারা ফাইটার মুরগি খুঁজতেছেন এই মুরগিটা দেখতে পারেন। কত যাচ্ছেন দাম ভাই এটার?
দাম চেয়েছি পনেরোশো টাকা, তেরোশো কিংবা চোদ্দশো হলে ছেড়ে দিব।
তেরোশো চোদ্দশো ছেড়ে দেবেন না? আচ্ছা, নিচে কিছু কবুতর দেখতেছিলাম ভাই, এখানে কি কি কবুতর আছে?
এই জায়গায় ভাই সবই সবুজ গলা, একটা আছে খয়েরি গলা নর, খাকি আছে।
সবুজ গোলা গুলা জোড়া কত করে ভাই?
ভাই এগুলো দাম চাইতাছি সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা, ছয়শো ছেড়ে দিন।
যে যে জোড়া নেব নাকি ভাই?
হ্যাঁ, ছয়শো টাকা করে ছেড়ে দিন।
ছয়শো করে ছেড়ে দেবেন। এগুলো সবই রানিং?
সব রানিং, সব রানিং।
আচ্ছা ভাই, এগুলো যদি কিনে নিতে চান আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
জিরো নাইন চৌষট্টি সাতত্রিশ ছাপ্পান্ন উনত্রিশ,
তারপর ভাই দোকানের লোকেশনটা ভাই আপনার কোথায় না?
ধর্মগঞ্জ গুদারাঘাট, নারায়ণগঞ্জ পঞ্চবটি, ধর্মগঞ্জ গুদারাঘাট।
আচ্ছা, এই চাষের আশেপাশে ডেলিভারি দিতে পারবেন না?
এই হ্যাঁ, ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এবার সেই মধ্যে চলে আসছি হাবিব ভাইয়ের সেটআপে। অনেক ছোট করে আজকে সেটআপটা ভাইয়ের, কারণ হচ্ছে বৃষ্টি ছিল কালকে, তো অনেকে আসে হাবিব ভাই তো মিস দিতে পারেন, এই জন্য আপনাদের ভালোবাসা চলে আসছে। যারা হাট থেকে নিতে চান, ঝড় বৃষ্টি হোক সমস্যা নেই, আপনি হাটে চলে আসবেন, ইনশাআল্লাহ হাবিব ভাইকে পেয়ে যাবেন। এখানে কি সুন্দর সুন্দর ময়নার বাচ্চা দেখতেছি, টিয়ার বাচ্চা দেখতেছি, ভাইয়ের সাথে কথা বলে দাম করে ট্রাই করবো।
হ্যাঁ ভাই মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
জি ভাই, বৃষ্টি আপনার আটকাতে পারলো না তাই তো ভাই?
হ্যাঁ ভাই আইছি অল্প করে।
এখানে ভাই ময়না বাচ্চা টিয়া পাখির বাচ্চা দেখতেছিলাম ভাই।
হ্যাঁ
ময়না বাচ্চাগুলো কিরকম বয়স আছে ভাইয়া?
এটা চল্লিশ দিন করে বয়স।
চল্লিশ দিন বয়স না? একটু হাত দিয়ে দেখা দেন ভিউয়ার্সদের কিরকম অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো খাবার জন্য। এই ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ।
কতটা
যারা হচ্ছে এরকম অ্যাক্টিভ বাচ্চা খুঁজতেছেন বাইরে থেকে নিতে পারেন। পার পিস কত রেখেছেন ভাই এগুলো?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো।
যদি বেশি নেয় সেক্ষেত্রে কম রাখা যাবে তাই তো ভাইয়া?
হ্যাঁ কিছু কমা রাখা যাবো ভাই, সামান্য কিছু কমান দেবো, বেশি না ভাই।
আচ্ছা, সামান্য কিছু না।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো ভালো কথা বলতে পারে তাই তো ভাই?
হ্যাঁ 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 এই তোমার এই ময়না ছাতু আর হচ্ছে চিপ খাওয়াই দিছি, ময়না চিপ।
কি খাবার খাওয়াচ্ছেন এখন ভাই এগুলো? চিপস না? আচ্ছা, আর এই পাশে দেখতেছিলাম ভাইয়া রিং নেট বলে এগুলো, ইংনেট রিং নেট।
হ্যাঁ
আচ্ছা, রিং নেট গুলো বয়স কেমন আছে ভাইয়া?
এটা আছে ভাই একটা চল্লিশ দিন, আর আছে তিরিশ দিন আছে, পঁচিশ দিন আছে। এটা পঁচিশ দিন করে বয়স।
পঁচিশ আছে না?
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন বয়সের আছে এই তো। এগুলো বড় গুলো কি আলাদা দাম না সবগুলো একই দাম ভাই?
একই দাম ভাই, তিন হাজার পাঁচশো টাকা।
কত টাকা পার পিস ভাই এখানে? ভিউয়ার্স তিন হাজার পাঁচশো টাকা করে হলে এগুলো নিতে পারবেন। খুব ভালো টেম হয় এগুলো, ভালো কথা বলে। যারা রিং নেট খুঁজতেছেন এগুলো দেখতে পারেন। তার পাশে দেখতেছিলাম এটা কিসের বাচ্চা ভাইয়া?
এটা টিয়ের বাচ্চা।
টিয়ার বাচ্চা না? আচ্ছা, এগুলো যেটা নেন সাড়ে তিন হাজার টাকা করে পার পিস পড়বে। তার সাথে যোগাযোগ করে কম বেশি করে নিতে পারবেন। এখানে একটা সুন্দর জোড়া দেখতেছিলাম ভাইয়া, এটা রানিং জোড়া না?
হ্যাঁ ভাই এটা রানিং পেয়ার। হ্যাঁ
আচ্ছা দেখেন রানিং জোড়া, ওই যে মেল ফিমেল কনফার্ম আছে। যারা রানিং জোড়া খুঁজতেছেন ডিম বাচ্চা করানোর জন্য এই পেয়ারটা দেখতে পারেন। ভাই এটা দাম কত যাচ্ছেন পেয়ারটা?
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বো না।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ কিছু কম রাখা যাবো।
এটা তো কম রাখা যাবে। আচ্ছা ভাইয়া, এগুলো যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই হাবিব ভাই।
ফোন নাম্বার আগে বলে যে কথা বলা ফুল টাইম টি আছে।
ফোন নাম্বার ফুল টাইম আছে না?
হ্যাঁ ফুল টাইম কথা বলা টি আছে, আবার চন্দন আছে একটা।
চন্দন আছে, চাইলে এগুলো ভিডিও নিতে পারবে তো?
হ্যাঁ ময়নাও আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন, যেটা হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আপনার সাথে যোগাযোগ করে আপনি পাঠিয়ে দেন ভিডিও।
আমার ইমো নাম্বার, হ্যাঁ ইমো নাম্বারটা বলতেছি, imo number zero double eight three one two three four double zero.
এই নাম্বার ইমো আছে না ভাই?
হ্যাঁ আর লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা।
শুনলেন যে লোকের সাথে নারায়ণগঞ্জ চাষারা, যারা দূর থেকে নিতে যাচ্ছেন এগুলো কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছে কথা বলে চন্দনা এবং টিয়া পাখি আছে, যদি ময়নাও আছে, যদি আপনারা এগুলো নিতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই ইমোতে আপনাদের ভিডিও পাঠিয়ে দিবে, পছন্দ হলে ভাইয়ের সাথে দাম দর করে নিয়ে নিবেন।
হ্যাঁ ময়নাও আছে একটা। হ্যাঁ।
ঠিক আছে ভাই, হাবিব ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই একজন সুন্দর অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতেছিলাম ভাই, ডিম সহ। এগুলো কি এটার ডিম?
জি ভাই, এটির দিন।
এটার ডিম।
হুম,
এটা কি ডিম বাচ্চা করছে ভাই জোড়াটা?
এর আগে দুইবার বাচ্চা দিছে।
আপনার বাসায় দুবার বাচ্চা করছে না? আচ্ছা, তো দেখতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া, দুটো ডিম সহ। এর আগে দুবার ডিম বাচ্চা করছে। যারা ডিম বাচ্চা করার গ্যারান্টি আর কি খুঁজতেছেন এই পেয়ারটা দেখতে পারেন। ভাই এটা কি খাঁচা সহ বিক্রি করবেন?
জি ভাইয়া, এক হাজার টাকা চাচ্ছে
কত যাচ্ছে খাঁচা সহ ভাইয়া? শুনলেন যে খাঁচা সহ ডিম সহ এক হাজার টাকা হলে বাইরে থেকে নিতে পারবেন। ভাই ডিমগুলো কি জমছে?
ভাইয়া। ডিমগুলো তো আর জমছে না, নিলে এটা বইবে না, না না আবার আবার ডিম পারবে।
নিলে বুঝবে না? না নেক্সট ভাইয়া শুনলেন যে নিলে এই ডিমগুলো ফুটবে না, যারা হচ্ছে নিবেন আর নেক্সট ডে বিট করে নিতে পারবেন, কম বেশি তো রাখা যাবে তাই তো ভাইয়া?
জি ভাই।
ভাইয়া শুনলেন এক হাজার টাকা দাম যাচ্ছে, আপনার কম হলে নিতে পারবেন। ভাইয়া তোমার ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলে দাও।
জি না ভাইয়া, ফোন নাম্বার আমি দিতে পারবো।
আচ্ছা ভাই হচ্ছে ফোন নাম্বার দিতে ইচ্ছুক না, এরকম যারা রানিং গুগল কিনতে যাচ্ছেন নেক্সট হাটে চলে আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। জি বলেন ভাই।
এখানে দেখতেছি দুটো খরচ নিয়ে আসছে, এটা কি জোড়া আছে ভাই এখানে?
হ্যাঁ জি ভাই,
কোনটা ছেলে কোনটা মেয়ে ভাইয়া?
এটা নর ওটা মাদি ভাই। সাদাটা জি
সাদাটা নর আর কালোটা মাদি। আচ্ছা এটা রানিং হয়েছে এখনো ভাই?
জি রানিং চলতেছে, ওটা বাচ্চা দিবে কালারটা।
বাচ্চা দিবে এই ফার্স্ট টাইম বাচ্চা দিবে না এর আগে আপনি বাচ্চা করছে বাসায়?
জি এর আগেও দিছে।
এর আগে বাচ্চা দিছে না?
জি
কত বাচ্চা পেয়েছিলেন ভাই এর আগে?
এর আগে দিছে তিনটা।
তিনটা। আচ্ছা জোড়াটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
জি জোড়াটা সাতশো টাকা চাচ্ছি ভাই।
সাতশো টাকা দাম যাচ্ছেন।
হ্যাঁ সাড়ে চার
এখন এখন কি দাম উঠছে ভাই হাটে?
দাম হচ্ছে আছে ভাই, লোক লোক বলতে সাড়ে পাঁচশো।
কিরকম ভাই দাম বলছে পর্যন্ত? সাড়ে পাঁচশো বলছে না পর্যন্ত?
জি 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 সাড়ে ছয়শো হলে ছাড়া দিন।
আপনি কত লিখে দিবেন নাকি? ভাইয়া শুনলেন যে রানিং খরগোশটা আপনি যদি নেন বাচ্চা কনফার্ম আছে, সাড়ে ছয়শো টাকা গেলে বাইরে থেকে কালেক্ট করে নিতে পারবেন।
জি জি।
আচ্ছা ভাই ফোন নাম্বারটা বলে দেন আপনি যদি কেউ নিতে চায়। আচ্ছা ভাই হচ্ছে নাম্বার দিতে ইচ্ছুক না, যারা হচ্ছে এরকম সুন্দর খরচ নিতে যাচ্ছেন ফতুল্লা হাটে চলে আসবেন শুক্রবার দিন, ইনশাল্লাহ এরকম রেপিড পাবেন। ধন্যবাদ ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি ওমর ভাই পাখি সেটাবে, ওনার এরকম পাখি নিয়ে আসছে, ভাইয়ের সাথে কথা বলে দামগুলো জানার ট্রাই করবো।
ওমর চৌধুরী।
আসসালামু আলাইকুম ওমর চৌধুরী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। সমস্ত সুখ শান্তি ইজ্জত সফলতা একমাত্র দিনের ভিতরে। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যার নামাজ নাই ইসলামের ভিতরে তার কোনো অংশই নাই।
নামাজ আগে তারপর অন্য কিছু, তাই তো ভাই?
আর কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব লইব।
ঠিক আছে, যারা হচ্ছে নামাজ পড়েন না অবশ্যই নামাজ পড়বেন, নামাজ পড়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যে নামাজ পড়বো না সে কুফুরি অবস্থায় মৃত্যুবরণ করবে, এটা কোরআনের হাদিসের কথা। নামাজ পড়বে
তাই একটা কথাই বলি, সবাই নামাজ আগে তারপরে অন্য কিছু।
অন্য কিছু।
আচ্ছা এখানে শুনে শুনে কিছু বাজিকার দেখতেছি ভাই, কালারফুল বাজিকার আছে এখানে। এখানে সবগুলো কি রানিং বাজিকার ভাইয়া?
হ্যাঁ এটি রানিং,
কত টাকা জোড়া জোড়া যাচ্ছেন এগুলো?
একবার ছয়শো টাকা।
ছয়শো টাকা জোড়া, যে জোড়া নেব, কিন্তু বেশি না সেক্ষেত্রে একটু কম রাখা যাবে।
হ্যাঁ ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা এখানে দেখতেছি বাইরের কাছে কিন্তু হিউজ পরিমাণ আছে, এখান থেকে যদি নেন সেক্ষেত্রে ছয়শো টাকা পড়বে
হ্যাঁ ওখানে একটু কমে রাখুন যাবো, নিচের গুলো অ্যাডাল, নিউ অ্যাডাল।
নিচেগুলো, একবার নিচেগুলো। আচ্ছা ভিউয়ার্স এগুলো হচ্ছে নিউ অ্যাডাল, যারা হচ্ছে একটু কমে খুঁজতেছেন বা নিউ অ্যাডাল থেকে পাল্টে যাচ্ছেন এগুলো দেখতে পারেন। এগুলো কত রাখা যাবে ওমর ভাই?
কোনগুলা?
এগুলো নিচের গুলো কত করে রাখা যাবে?
এগুলি জোড়া চারশো।
চারশো। নিউ অ্যাডাল থেকে দামটা একটু কম না? ভিউয়ার্স শুনলেন জোড়া চারশো টাকা হলে নিউ অ্যাডাল গুলো নিতে পারবেন, আর যদি রানিং নেন সেক্ষেত্রে ছয়শো টাকা জোড়া পড়বে। এখানে এক জোড়া লাভবার দিতেছিলাম, খুব সুন্দর একটা কালারফুল পাইলট লাভবার।
হ্যাঁ
আচ্ছা এটা নিচেটা জোড়া তাই তো ভাই?
হুম
রানিং জোড়া ভাইয়া?
না না এই দুইটা বয়স, ওই দুইটা রানে, ওই দুইটা বাচ্চা বাচ্চা তিন হাজার, তিন হাজার।
একটু বয়স কম এই জোড়া না, বাচ্চা না? এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া জোড়াটা? তিন হাজার জোড়া যাচ্ছেন, বাচ্চা জোড়া তিন হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা এখানে জোড়া দেখতেছিলাম ভাইয়া, এটা হচ্ছে রোজি, এটা দেখি বুড়া জোড়া বত্রিশশো টাকা।
ওই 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 বুড়া জোড়াটা বত্রিশশো টাকা দিয়ে দেন। হ্যাঁ ওইটা ওইটা
শুনলেন বুড়া জোড়া যদি নেন সেক্ষেত্রে বত্রিশশো টাকা দাম পড়বে। আর এখানে দেখতেছিলাম ছাই কালারের একটা জোড়া আছে, ওটাও নিয়ে গেলেন না?
ওইটা ওই নিউ এডাল।
জোড়া আছে তো কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ কনফার্ম জোড়া।
আচ্ছা ওই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ওই জোড়া তিন হাজার।
তিন হাজার টাকা হলে ওই জোড়া বাইরে থেকে কালেক্ট করে নিতে পারবেন। ভিউয়ার্স বাইরে থেকে কিন্তু ইউজ পরিমাণ লাভবার্ড আছে, আর হচ্ছে লাভবার্ড বাইরে থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে একটা সিঙ্গেল দেখতেছিলাম ভাইয়া, এটা ছেলে না মেয়ে?
সিঙ্গেল, ওইটা সিঙ্গেলটা মেয়ে, ওইটা একবার এক হাজার টাকা।
মেয়ে। এটা কত যাচ্ছেন? এক হাজার টাকা। এটা কি বুড়ো হয়েছে?
না এটা অ্যাডাল,
নিউ অ্যাডাল না? আচ্ছা, এখানে একজোড়া সুন্দর গ্রে কোকাটেল দেখতেছিলাম ভাইয়া।
এটা পিওর জোড়া, এই জোড়াটা পঁচিশশো টাকা দিয়ে দিন।
ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা রানিং জোড়া। যারা গ্রে জোড়া খুঁজতেছেন কমের মধ্যে কোকাটেল পালবেন, এই জোড়াটা দেখতে পারেন।
হ্যাঁ পঁচিশশো, পঁচিশশো টাকা।
কত ভাইয়া? পঁচিশশো টাকা হলে বাইরে থেকে এই জোড়াটা কালেক্ট করে নিতে পারবেন, খুব ভালো একটা পেয়ার। আচ্ছা, এখানে বাইরের কাছে কিছু কোকাটেল পাখি দেখতেছিলাম।
হ্যাঁ
এখানে ভাই লুটিনো দেখতেছি, দুটো কি জোড়া?
লোডিং জোড়া, এই জোড়া জোড়া ঝর্ণা জোড়া, ঝর্ণা জোড়া।
ঝর্ণা লুটিনো জোড়া।
হ্যাঁ না না, এই ঝর্ণা এই দুইটা, এই ঝর্ণা জোড়া, এই ঝর্ণা।
আচ্ছা, এই রানিং জোড়া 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 না?
হ্যাঁ জোড়া
আচ্ছা, এই রানিং জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
রানিং জোড়া একবারে পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা নিতে পারবেন রানিং জোড়া। আর ভাইয়া ঝর্ণা ঝর্ণাটা ভাইয়া
ঝর্ণাটা নিতে পারবেন আপনি তিন হাজার টাকা একবারে,
শুনে যান, আমার পাঁচ দিয়ে নেন পেয়ার, সেক্ষেত্রে তিন হাজার টাকা জোড়া নিতে পারবেন। আর এগুলো কি ভাই single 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 কি এগুলো সবই মেল না ফিমেল?
তিন হাজার পাঁচ। single single সিঙ্গেল তোমারটা মেয়ে, মেয়ে ফিমেল।
এটা ফিমেল, এটাও ফিমেল না?
হ্যাঁ
আচ্ছা, লটিনো ফিমেল কত পড়বে ভাইয়া?
দুটো ফিমেলটা দুই হাজার টাকা।
এটা কি রানিং ফিমেল হয়েছে?
হ্যাঁ রানিং,
রানিং দুই হাজার টাকা। আর এই যে এটা ভাইয়া, এটাও রানিং, এটা কিরকম দাম?
এইটাও রানিং। এটা এটা চোদ্দ পনেরো মাস হয়েছে। এটা নিলে একবারে বারোশো টাকা।
একবারে বারোশো টাকা। বিয়ে শুনলেন লটুন দেখে দামটা একটু বেশি, আর লটুন ছাড়া যদি নেন সেক্ষেত্রে বারোশো টাকা বাইরে থেকে নিতে পারবেন। এখানে একটা গ্রে দেখতেছিলাম, এটা ফিমেল না মেল ভাইয়া?
না ওটা বাচ্চা,
নিচে যেটা বাচ্চা না? এটা বয়স কেমন বাচ্চাটার?
ওটা অল্প বয়স, তিন চার মাস, তিন চার না টেন ছাড়া, টেন ছাড়া।
টেম করা নাকি? কত যাচ্ছেন দাম এটার?
ওটা এক হাজার টাকা।
এক হাজার টাকা হলে বাইরে থেকে এটা নিতে পারবেন। এখানে দেখতেছিলাম কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু আছে ভাইয়া,
অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, লন্ডন, এই যে ইংল্যান্ডের গরু শুদ্ধ আছে।
ইংল্যান্ডে শুধু আছে না? আচ্ছা, আগে অস্ট্রেলিয়ান দেখাই ভাই।
এই আগে দেন ছয়শো।
অস্ট্রেলিয়ান রানিং জোড়া কত ভাইয়া? রানিং জোড়া ছয়শো টাকা। আচ্ছা, ভিউয়ার্স দেখলেন যে অস্ট্রেলিয়ান রানিং জোড়া যদি নেন সেক্ষেত্রে ছয়শো টাকা হলে বাইরে থেকে নিতে পারবেন।
গুগু আপনি টানাবে পাঁচিলা।
আর যেটা বলতেছিলেন অস্ট্রেলিয়ান,
এইটা এই দুটো, এই দুটো, এই দুটো থাইল্যান্ড, ইংল্যান্ড, লন্ডনের।
এই যে ভিউয়ার্স দেখেন এটা ফিমেল, এটা ফিমেল, উপরেটা দেখাই ভাই, এটা ফিমেল এটা মেল। আচ্ছা, যারা হচ্ছে এরকম নিতে যাচ্ছেন আনকমন ঘুঘু, এগুলো দেখতে পারেন। এটা ফিমেল আর এটা মেল। কত যাচ্ছেন জোড়া ভাই?
এটা সারা ওয়ার্ল্ডে ঘুরে আইছি।
সারা ওয়ার্ল্ডে ঘুরে এসে পনেরোশো টাকা।
এই জোড়াটা নিলে পনেরোশো।
আচ্ছা, ভিউয়ার্স শুনলেন যে সারা ওয়ার্ল্ড ঘুরে এসে সেক্ষেত্রে নেন পনেরোশো টাকা দাম পড়বে। এগুলো কি খাবার খায় ভাই?
এই কি ঘুঘু খাও না খাই ঘুঘু
আমি যতটুকু শুনছিলাম যে ফলও বলে খায়, ফলও খায় আসলে?
কই চালাম।
বিয়ে শুনলো যে এগুলো হচ্ছে মনে হয় ফলও খায়, যারা ফল খায় পালতে যাচ্ছেন সেক্ষেত্রে এগুলো দেখতে পারেন। পনেরোশো টাকা দাম যাচ্ছে না, কম রাখা যাবে। আচ্ছা ওমর ভাই, এগুলো যদি নিতে চান আপনার ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বারটা zero one four zero four eight double three five eight four, Narayan Fatullah.
বাসার লোকেশনটা ভাই? এগুলো কি ভাই নারায়ণগঞ্জ আশেপাশে ডেলিভারি দিতে পারবেন তাই তো? আচ্ছা, প্রতি হাটে আসেন আপনি?
জি জি।
আচ্ছা, যারা হচ্ছে নিতে যাচ্ছেন বাইরে থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আর না।
ছোট ভাই কেমন আছো?
ভালো।
দেখতে সুন্দর একটা মোরগ নিয়ে আসছো, এটা কি জাতের মোরগ বলতে পারো?
এটা দেশ
দেশি মোরগ না? আচ্ছা, বয়স কেমন আছে এটার?
চার মাস।
চার মাস বয়স আছে। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা মোরগ, চার মাস বয়স আছে। দাম কত যাচ্ছে এটা?
সাতশো চাই, পাঁচশো হলে বেচলাম।
ভিউয়ার্স সাতশো টাকা দাম চাচ্ছে, পাঁচশো টাকা হলে নিতে পারবেন একবারে, একদম পাঁচশো টাকা হলে বাইরে থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটা যদি কেউ নিতে চায় তোমার ফোন নাম্বারটা বলে দাও। তোমার ফোন নাম্বারটা বলে দাও।
না, জিরো ওয়ান সেভেন বত্রিশ সাতচল্লিশ বিয়াল্লিশ একাত্তর।
নাম্বার ঠিক আছে?
হ্যাঁ, আমার হলো এই যে চোদ্দ।
বাসা কোথায় ভাই তোমার? চৌধুরী বাড়ি। যারা চৌধুরী বাড়ির আশেপাশে আছেন এটা নিতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন। ঠিক আছে ভাই, অসংখ্য।